নমস্কার, আমি সংযুক্তা। মাঝে কিছুদিন বিরতি ছিল, তো আজকে একটা কবিতা লিখেছি একটু আগে, তো মনে হলো একটু ভিডিও করি, শ্যুট করি। তো চলো কবিতাটা পড়ি। ভীষণ পোকা আসছে, যাই হোক। কবিতাটির নাম দিয়েছি দাঁড়িপাল্লা। এক অচেনা ভয় আজকাল ঘোরাফেরা করে মনকোণে। এ যাবৎ সব যেন দেখেছি কেবল চোখ দিয়ে শুধু, কিছু অন্তরে প্রবেশেনি যেন ঠিক। যতই জানতে চাই আজকাল প্রেক্ষাপট তা যাই কিছু হোক, ধরো হয়তোবা একটি অতি সুন্দর জল রং পর্যবেক্ষণ, কিংবা এত এত ভারী কিছু নয়, চারপাশের মানুষই যদি ধরি, রোজকার মানুষ, মনে হয় আজকাল দেখেছি বছর বছর সব, প্রবেশ করা হয়নি কেবল গভীরে। ক্রমে আলোর খোঁজ আসে যত, যতই গভীরে প্রবেশী, সমান্তরাল অন্ধকার এক চলে পাশাপাশি। এক বিপুল বৃহৎ সমুদ্র তাকিয়ে হো হো করে হাসে। জানা অজানার দাঁড়িপাল্লায় হারজিত কারোরই হয় না যেন, সমান সমান ভারে স্থির হয়ে থাকে জানা অজানার দাঁড়িপাল্লা।